তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি উচ্ছ্বাস, তোমরা দেখছো আমার চ্যানেল ARU TV। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই জানো, কিছুদিন আগে রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট ভিডিও আপলোড করা হয়েছে। সেখানে মিমি চক্রবর্তীকে পার্টিকুলার একটা সিনে বিকিনিতে দেখা যাচ্ছে, অর্থাৎ সে বিকিনি পরেছে। এখন বিকিনি পরা নিয়ে অনেকে সমালোচনা করছে, অনেকে সমালোচনা করছে যে বাঙালি মেয়ে কেন বিকিনি পরবে বা বাঙালি মেয়ে কেন বিকিনি পরেছে। ভাই, এই সমালোচনা করা কি যৌক্তিক? কোনো যুক্তি আছে? আমার কথা হচ্ছে যুক্তি আছে? কোনো জায়গায় কি লেখা আছে যে বাঙালি মেয়ে বিকিনি পরতে পারবে না? যুগটা পাল্টেছে ভাই, যুগ পাল্টেছে, 2025 সাল চলে, এখনও সেই আদিম যুগের মেন্টালিটি রেখে লাভ নেই। আর এই যে যারা সমালোচনা করছে তারা কিন্তু কিয়ারা অ্যাডভানিকে বিয়ে ওয়ার 2 টিজারে বা ট্রেইলারে যেখানেই বিকিনিতে দেখে কিন্তু অনেকে এনজয় করেছে। এই সমালোচনা যারা করছে তারা কিন্তু কিয়ারাকে দেখে এনজয় করেছে, দীপিকাকে দেখে পাঠানে এনজয় করেছে, বা দিশা পাঠানিকে বিকিনিতে দেখে এনজয় করে মালাঙে। তো এখানে তাদের সমস্যা হয়ে যায় যদি মিমি চক্রবর্তী বিকিনি পরে, বাট অন্যান্য কোনো ইন্ডাস্ট্রির নায়িকা যদি বিকিনি পরে তাতে তাদের সমস্যা নেই, তারা চোখ বড় বড় করে ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখবে। বাট বাঙালি মেয়ে কেন বিকিনি পরেছে? ভাই, ও তো এমনি বিকিনি পরে নাই, দৃশ্যের প্রয়োজনে বিকিনি পরতেই পারে। কোনো শর্টে হয়তো প্রয়োজন হয়েছে বিকিনির, সেই জন্য সে পরেছে। আর এমন তো না যে তাকে খারাপ লাগছে, এমন না যে তার ফিগার ভালো না, তাকে দেখতে বিকিনিতে খারাপ লাগছে, তাকে মানাচ্ছে না। এখানে তো তাকে যথেষ্ট মানাচ্ছে, যথেষ্ট ভালো লাগছে তাকে। তা এই ধরনের সমালোচনা করা উচিত না, এই ধরনের কোনো সমালোচনা মানায় না। অন্যান্য ইন্ডাস্ট্রির নায়িকাদের বিকিনিতে দেখতে সেই লাগে হট, বাট বাংলা ইন্ডাস্ট্রির নায়িকারা পড়লে এমনি সমালোচনা। এই ধরনের সমালোচনা করা উচিত না, অযৌক্তিক সমালোচনা করা উচিত না। যার দেখাতে মানে সমস্যা নেই, এক কথায় যার বিকিনি পরতে সমস্যা নেই, মিমি চক্রবর্তী, তার কোনো সমস্যা নেই, তাহলে সমস্যাটা আপনাদের কেন হচ্ছে?
যে প্রোডাকশন হাউসটা করেছে এই বিকিনি শট নিয়েছে বা বিকিনি পরিহিত দৃশ্য দেখিয়েছে, তাদের কিন্তু ম্যাক্সিমাম দর্শকই ফ্যামিলি অডিয়েন্স বা পারিবারিক দর্শক। তারা জানে যে এটা তাদের ব্যবসায় ব্যাড ইফেক্ট ফেলতে পারে, তাও তারা প্রয়োজনে দেখিয়েছে, মানে দৃশ্যের প্রয়োজনে দেখিয়েছে, কারণ সেটা প্রয়োজন হয়তো কোনো দৃশ্যের জন্য ছিল। তো তাদের কোনো সমস্যা নাই, যে বিকিনি পরেছে তার কোনো সমস্যা নেই। সমস্যাটা কেন আপনাদের? কেন আপনাদের? একটা মেয়ে ফিগার ভালো, সমস্ত কিছু ভালো, দেখতে ভালো, সে বিকিনি পরেছে, পরতেই পারে। সেখানে আমাদের বা আপনাদের সমালোচনা করার তো কিছু নেই। তো বিকিনি আমার মতে বিকিনি পরেছে দৃশ্যের প্রয়োজনে, তো বিকিনি নিয়ে সমালোচনা অহেতুক না করে ছবিটার নেগেটিভিটি করা উচিত নয়। নেগেটিভিটি করবেন না, ছবিটা ভালো হলে ভালো চলুক, এই একটা সিনের জন্য নেগেটিভিটি করার দরকার নেই। আর এটা তো মানবেন, ছবিটার হাইপ কিন্তু বা আগে যে রকমের হাইপ ছিল তার চেয়ে কিন্তু এই শটের পরে বা এই দৃশ্যের পরে কিন্তু হাইপ বেড়েছে। তো ছবিটার নেগেটিভ রিভিউ আসলেও ছবিটার কিন্তু বক্স অফিসে এটা পজিটিভ একটা জায়গা দেবে ছবিটাকে। তো ওভারঅল এসব সমালোচনা বাদ দেন, সমালোচনা করবেন না, তাকে ভালো লাগছে। আর যার সমস্যা নেই পড়তে, যে পড়তে কি বলবো, যে পড়ছে তার কোনো সমস্যা নেই, তাহলে আপনারা কেন সমালোচনা করবেন অহেতুক? আপনাদের ইচ্ছা হলে ছবিটা দেখবেন, না ইচ্ছা হলে না দেখবেন, রঘু ডাকাত দেখেন। তো এটুকুই বলা ছিল যে অহেতুক সমালোচনা করবেন না, কারণ ম্যাক্সিমামই ভণ্ড ইউটিউবে বা যে সোশ্যাল মিডিয়ায় সবাই সমালোচনা করলেও ওই দৃশ্যের জন্য রক্তবীজ 2 দেখবে। হ্যাঁ, মিমি চক্রবর্তীকে বিকিনিতে দেখার জন্যই অনেকে রক্তবীজ 2 দেখবে, কিয়ারা অ্যাডভানিকে ওই দৃশ্যে দেখার জন্যই অনেকে দেখবে ওয়ার 2, যাদের পেলানো ছিল না। তো এসব বাদ দেন, ও আলটিমেটলি এইসবে হাইপ বাড়ে, ছবিরই ভালো হয়। ছবিরই ভালো হয়। এসবের জিনিসে নেগেটিভ পাবলিসিটিও কিন্তু একটা পাবলিসিটি। তো সমালোচনা বাদ দেন আর একটু মাইন্ড আপডেট করেন, আপগ্রেড করেন। তো আজকের মতো tata, bye bye, good bye.